সত্যি বলছি ভাই, বাপের জন্যই এই লেভেলের টিজার আমি দেখিনি। মানে বাংলা মাস কমার্শিয়াল সিনেমার ইতিহাস জাস্ট পাল্টে রেখে দেবে খাদান। খাদান একটা সাউথের সিনেমার থেকে কিন্তু কম নয়। খাদান দিয়ে দেবদার যে বাংলার মাস কমার্শিয়াল সিনেমার যে একটা বিরাট বড় কামব্যাক হবে, এটাকে নিয়ে বস আর কোনো রকম দ্বিধা নেই। আমি কিন্তু এটা গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। এবং তোমরা যদি চাও, আমি কিন্তু একটা লাইভ রিয়াকশনও কিন্তু করবো খাদানের। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো আমি খাদানের লাইভ রিয়াকশন করবো কিনা টিজারটা। তো এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই খাদানের টিজার সংক্রান্ত। এবং খাদানের টিজার একটা বাপ বাপ লেভেলের কিন্তু রেকর্ড সৃষ্টি করে ফেলেছে জাস্ট দশ মিনিটের মধ্যে। মানে ইউটিউব ক্র্যাশ করে গেছে, ইউটিউব জাস্ট ক্র্যাশ করে গেছে খাদানের টিজারটার জন্য। তার কারণটা হচ্ছে আমি যখন পাঁচ মিনিট পরে চেক করলাম, আমি তো জাস্ট দশ দশ বারো বার মতো দেখলাম এবং তাও আমার বস মন ভরেনি। খাদানের টিজারটা জাস্ট দশ মিনিটের মধ্যে আমি দেখলাম যে ফাইভ কে লাইকস পড়ে গেছে, কিন্তু ভিউজ দেখাচ্ছে অনেক কম। মানে আস্তে আস্তে এই যে সিনারিওটা কিন্তু জাস্ট আরও বাড়বে। এবং খাদানের টিজার আমি শিওর চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে বস ট্রেন্ডিংয়ে আসছে। এটা তো জাস্ট আমি গ্যারেন্টি দিয়ে কিন্তু বলতে পারি, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে খাদানের টিজার ট্রেন্ডিংয়ে আসবে, ইউটিউব ট্রেন্ডিংয়ে কিন্তু আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। তো এইবারে খাদানের টিজার আরও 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 কিন্তু বিগেস্ট বিগেস্ট রেকর্ড গড়তে পারে, সেই সমস্ত রেকর্ডগুলোকে নিয়ে আমি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কথা বলবো। বাট এই যে রেকর্ডটা ক্রিয়েট করছে ইউটিউব, যে ক্র্যাশ করে গেল, এটা বহুদিন পর কিন্তু হচ্ছে। মানে বহুদিন পর এরকম একটা বাংলার মাস কমার্শিয়াল সিনেমার জন্য এই লেভেলের ক্রেজ আমরা দেখতে পাচ্ছি পার্টিকুলার একটা প্রজেক্টের কে নিয়ে, এবং সেটা হচ্ছে গিয়ে ওয়ান অ্যান্ড অনলি খাদান। তাছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। মানে বাংলা মাস কমার্শিয়াল সিনেমার এই যে এরাটা কিন্তু জাস্ট পাল্টে রেখে দেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। এবং দেবদাকে ওইভাবে যখন আমরা অ্যাকশন করতে দেখছি, বস বাপ লেভেলে লাগছে, বস বাপ লেভেলে লাগছে, এটা এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। মানে একটা মারাত্মক লেভেলের টিজার হয়েছে, মানে এটাকে কেউ প্রশংসা না করে বস পারবে না, এটাকে প্রশংসা মানুষ করবে, আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। এবং এটা প্রত্যেকের ভাল লাগবে এবং প্রত্যেকে এটা চাইবে যে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো। ইভেন আমি তো দেখবোই। টোয়েন্টিয়েথ ডিসেম্বর কোনো কাজ নেই, আমি অফিস ছুটি নেবো এবং ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো। সো এরকম আরও তো রেকর্ড করবে এবং আমি তো অবশ্যই নিয়ে আসবো এক্সক্লুসিভ আপডেটগুলো। তোমরা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট নিয়ে। টাটা।